আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জৈন্তাপুর উপজেলার চারিকাটা ইউনিয়নে মরহুম হুসাইন ভাইয়ের পরিবারকে দেখতে। তো উনি কিছুদিন আগে একটি কঠিন রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। তো আজকে আমরা দেখ
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি একজন মসজিদের ইমাম সাহেব কিছুদিন পূর্বে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। তো ওনার পরিবার রেখে গেছে, যার মধ্যে ওনার একটা ছেলে এবং একটা মেয়ে, যাদের পারিবারিক অবস্থা খুবই অসচ্ছল। তো এই মুহূর্তে কয়েকজন ইমাম সাহেব মিলে তাদের আর্থিক একটা সহায়তা ব্যবস্থা করেছে। যাই হোক, আমি বলবো বাংলাদেশে বিভিন্ন স্তরের লোক যখন মারা যায় তখন বিভিন্ন প্রান্তে থেকে মানুষ এগিয়ে আসে, কিন্তু মসজিদের ইমাম সাহেবরা একেবারে অসহায়। তো এদের পাশে আসলেই দাঁড়ানোর মতো মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এজন্য আমি অনুরোধ করব এই এতিম ছেলে এবং পরিবারে হাল ধরার মতো সচ্ছল ব্যক্তি নেই, এই জন্য আমি অনুরোধ করব যারা ভিডিওটি দেখতেছেন আপনারা এই পরিবারের প্রতি হাত বাড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময় পরকালে উত্তম জাযা দান করবে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখা, তো আমরা এখানে আইছি মরহুম হুসাইন আহমদ। তো হঠাৎ করে আমরা জানতে পারলাম যে তাই কঠিন একটা রোগে আক্রান্ত হইয়া মারা গেছেন। তো আমরা জানার পরে আমরা যারা সহপাঠী আছি, ক্লাসমেট আছি, এরা একটা উদ্যোগ নিয়ে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আশাতীত একটা আর্থিক সাহায্যর ফান্ড আমরা তৈরি করছি। তো ইনশাল্লাহ এই ফান্ডগুলা আজকে আমরা পরিবারের কাছে, আপনারা দেখা একটা তার ছোটো বাচ্চা আছে আর আর একটা মেয়ে আছে প্রায় আট নয় বছর, আর এইগুলোকে ছোটো ছেলে, এই দুজন সন্তান। তো এই দুজন সন্তান আছেন বর্তমানে, আর পরিবারও কেউ নাই। এই পরিবারের প্রতি আর্থমানবতার সাহায্যে এগিয়ে আসবা এবং একটা পাশে দাঁড়ানোর সবাই চেষ্টা করবা, এই আশা আপনার কাছে। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি খুব আনন্দিত। আমি ওদিকে আওয়াত হঠাৎ করে আমার সিরাজ ভাই কইলা বিস্তারিত আমার হুজুরে কইছে একটু আগে শুনছি। আসলে খুব ভালো কাজ যে আমরা সাথী ভাই একজন যে কিছুদিন আগে ইন্তেকাল করছে। আসলে ছোট ছোট বাচ্চাইন তো ইয়া গেছেন একবারে না বুঝ। আমরা এই এতিম বাচ্চাইনদের পাশে যদি দাঁড়াইতাম পারি তে কাল কিয়ামতর দিন আল্লাহ এর আমরা উত্তম জাযা দান করবা। আমি আশা করবো যারা এই ভিডিওটা দেখবা, আমার ভাই হলে যে এই উদ্যোগ নিয়ে আজকে আমি শুনছি যে প্রায় বিশ হাজার প্লাস বিশ হাজারের উপরে একটা ফান্ড খরচই পরিবারের কাছে হস্তান্তর করবা আজকে। যদি আমরা আর কোনো ভাইয়ের সহযোগিতা করতে চাই তে আমরা সিরাজ ভাইয়ের লগে যোগাযোগ করলে তার ফ্যামিলির কাছে পর্যন্ত পৌঁছে দিতে পারবা। এটাই আমার দাবি আপনারা সবার কাছে। আসসালামু আলাইকুম।
মরহুম হুসাইন আহমদ অত্যন্ত ভালো মনের এক মানুষ ছিলেন, সহজ সরল মানুষ।
তার আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না। তাই কিছুদিন পূর্বে ঢাকার এক মসজিদ না মাদ্রাসা ছিল, সেইখানে থাকাকালীন অবস্থায় অসুস্থ হইয়া আইসেন। অল্প দিনের মাঝে খুব ভালো মানুষ আসলা, অল্প দিনের মধ্যে যাইতে আইতে আমারে আমার পাশের বাড়ি হিসাবে আমার লাগে কইয়া যাইতা যে বাচ্চা কাচ্চা কই ভাই আমার একটু খেয়াল রাখিও। তো যখন অসুস্থ হইয়া আইসেন ও দিন খানো আইয়া আমারে প্রথমে মাতাইছেন বালা বালি আসনি, যাইতে আইতে এখান প্রথমে মাতাইতে। সামান্য কয়দিন মনে হয় পনেরো বিশ দিন ও তাই টংসিল থাকি আক্রান্ত হইয়া আল্লাহ আল্লাহর হুকুম হইছে তার মৌত হয়ে গেছে গিয়া। তো ইমাম সাহেব করে ধন্যবাদ জানাই আর আমার এলাকার পক্ষ থাকিয়া বা পরিবারের পক্ষ থাকিয়া ধন্যবাদ জানাই আর যে তারা সহায়তার হাত বাড়াইছেন। ইলাখান যদি আরো কোনো ব্যক্তি থাকেন সহযোগিতাকারী, এই পরিবারের আসলে উপার্জনকারী কোনো কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিনে ওলা ইমাম সাহেব সকল দিলা হাত বাড়াইছেন, ওলা আরো কোনো ব্যক্তি যদি থাকেন তে হাসরে দুনিয়ায় হাসরে সকল দিকে আল্লাহ কামিয়াবি করব। আমি এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা ওখানেও শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখা এই মুহূর্তে আমরা মরহুম হুসেন ভাইয়ের যে কনিষ্ঠ যে ছেলে আছে আরিয়ান আহমদ, তো ওনার কাছে আমরা বিশ হাজার দুইশো টাকা হস্তান্তর করছি। তো আলহামদুলিল্লাহ হুসেন ভাই সম্পর্কে আলহামদুলিল্লাহ সবাই আশেপাশের বন্ধু বান্ধব যারা জানেন অত্যন্ত সহজ সরল মানুষ ছিলেন, সহজ টাইপের মানুষ ছিলেন। তো আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার উপর রহম করে এবং ওনাকে মাফ করে জান্নাতের উঁচু মাকাম দান করে। আর বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো যারা হুসেন ভাইয়ের বন্ধু বান্ধব ছিলেন, সহপাঠী ছিলেন, ইমাম সাহেব ছিলেন, মাদ্রাসার শিক্ষক ছিলেন, এরা আলহামদুলিল্লাহ অনেক সাহায্য সহযোগিতা করছেন এবং প্রবাসী ভাইরাও যারা দিছেন তাদের এই উপহারকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে, আমিন।
আল্লাহ আমরা মৌলভী মরহুম হুসাইন আহমদ সাহেবের মাফ আল্লাহ যে সমস্ত ভাই আনতে আজকে হুসাইন আহমদ সাহেবের মরহুম হুসাইন আহমদ সাহেবের পরিবারের সহায়তা করছেন, আল্লাহ সবার সহায়তা আল্লাহ কবুল আর মঞ্জুর।
আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা।